নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের সোনারপুর রেল স্টেশন থেকে দুই থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে মেন রোড থেকে হাঁটা পথ তিন মিনিট ডিস্টেন্সের মধ্যে একটি পাঁচ কাঠা জমি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মেন রোড রয়েছে, আর এই মেন রোড থেকে একদম তিন মিনিট পায়ে হেঁটে গেলে আপনি কিন্তু জমির কাছে পৌঁছে যেতে পারবেন। আর এটি কিন্তু সরাসরি বাইপাস রোড রয়েছে। সোনারপুর স্টেশন থেকে এখানে দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার। তো আমি কিন্তু জমিটার কাছে চলে এসেছি, আপনারা দেখুন জমির সামনে কিন্তু আপনারা ষোলো ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন এবং ষোলো ফুট রাস্তা থেকে একটি বারো ফুট রাস্তা চলে গেছে, ঢালাই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার গায়ে আপনাদের আজকে জায়গাটি দেখাবো। তো মেন রাস্তা থেকে তিন মিনিট হেঁটে আসার ষোলো ফুট রাস্তার সেকেন্ড প্লট আপনারা কিন্তু পাচ্ছেন এবং আশেপাশে প্রচুর জনবসতি, মানুষজন এখানে ভর্তি, আপনারা বুঝতেই পারছেন ভিডিওর মাধ্যমে। খুব সুন্দর মানে জায়গাটাই আপনাদের দেখাচ্ছি। চতুর্দিকে মোটামুটি বাউন্ডারি করা রয়েছে, যে যার মতন বাউন্ডারি করে রেখেছে। আর এখানেই কিন্তু আপনাদের জমিটি দেখাবো। এই দেখুন, এটি কিন্তু ষোলো ফুটের রাস্তা রয়েছে, যে কোনো চার চাকা গাড়ি অনায়াসেই চলে আসবে এই ষোলো ফুট রাস্তা। আর ষোলো ফুট রাস্তা থেকে একটি বারো ফুট রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন জমিটিতে যাওয়ার জন্য। কমন প্যাসেজ রাস্তা রয়েছে। আর ফার্স্ট প্লট এই যে রয়েছে, আর এর পরেই যে সেকেন্ড প্লটটা, এই গোলাপি কালার বাউন্ডারির থেকে এই পাশটা, এখান থেকেই পাঁচ কাঠা জমি বিক্রি হবে। খুব ভালো জমি কিন্তু। এবং জমিটির সামনেই আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি বাগান বাড়ি রয়েছে এবং ইলেকট্রিক, জলের লাইন সব কিছু কিন্তু এ টু জেড কমপ্লিট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই জমির যে লোকেশান এটা বলে দিই, এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর লিভার ফাউন্ডেশন এরিয়ার মধ্যেই পড়ছে। তো এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন রয়েছে এবং রাস্তার পাশ থেকে সরকারি জলের লাইন, সেও কিন্তু এ টু জেড কমপ্লিট। এবং এখানে কিন্তু আশেপাশে ছোট বড় কয়েকটি কারখানাও রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে যখন আপনারা ভিজিট করে দেখিয়ে দেবো, অসুবিধা নেই। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে জমি, এই জমিটি কিন্তু বিক্রয় হবে। পাঁচ কাঠা জমি রয়েছে, কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এটি ষোলো ফুটের রাস্তা, এটি সরাসরি পাড়ার ভিতরের দিকে চলে গেছে এবং এখান থেকে আপনারা রুবি সায়েন্স সিটি সব দিকেই যেতে পারবে। আর এখান থেকে তিন মিনিট হাঁটলে আপনারা মেন রাস্তা পাচ্ছেন এবং সেখান থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আপনারা Sonarpur junction, bus, auto, toto A to Z সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং চতুর্দিকে জমিটির কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, মানে অন্যজনের বাউন্ডারি। আপনারা জমিটি কিনলে কিন্তু কভার আপ করতে পারবেন বা নাও পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফার্স্ট প্লট, আর এই সেকেন্ড প্লটের জমিটি এটি কিন্তু বিক্রি হবে।
তো যে রাস্তাটি রয়েছে রাস্তাটি কিন্তু বারো ফুটের কমন প্যাসেজ রাস্তা রয়েছে বন্ধুরা। আর জমির কিন্তু শালি রেকর্ডের জমি, কাগজপত্র কিন্তু নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কোনো রকমের সমস্যা অসুবিধা নেই। যার নামে দলিল তার নামে রেকর্ড মিউটেশন সব কিছু হয়ে আছে। আর এই জমির লোকেশান থেকে আপনারা কিন্তু হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে হসপিটাল, ব্যাংক, বাজার, এ টু জেড সব কিছু কিন্তু পেয়ে যাবেন। স্কুল থেকে আরম্ভ করে সব কিছুই পেয়ে যাবেন। আর আড়াই কিলোমিটার ডিস্টেন্সে আপনারা রেল স্টেশন পেয়ে যাচ্ছেন। কলকাতার যে কোনো প্রান্তে আপনারা খুব সহজেই ট্রাভেল করতে পারবেন। আর এই লোকেশানে যদি আপনারা আসতে চান তাহলে কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা সাউথ সেকশানে এসে যে কোনো লোকাল বজবজ বাদ দিয়ে যে কোনো লোকাল ধরে আপনারা সোনারপুরে নামবেন এবং সেখান থেকে একটি গাড়িতে করে, অটো টোটো বলুন বা বাস বলুন, যে কোনো গাড়িতে করে আড়াই কিলোমিটার ডিস্টেন্স এসে কিন্তু হাঁটা পথ তিন মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা এই জমিটির কাছে চলে আসতে পারবেন। জমিটি কিন্তু যথেষ্ট একটি স্কোয়ার জমি রয়েছে, যথেষ্ট লম্বা চওড়া জমি, পাঁচ কাঠা জমি রয়েছে, একসঙ্গেই বিক্রি হবে। আর এই জমিটির দাম আমি আপনাদের বলে দিই, এখানে প্রতি কাঠা জমির দাম দিতে হবে মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো যদি আপনাদের পছন্দ হয় তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। শালি রেকর্ডের জমি রয়েছে, আর জমি কিনলে কোনো রকম ভিজিটিং ব্রোকারেজ চার্জ দিতে হবে না, কোনো গুণ্যমস্থানকেও টাকা দিতে হবে না, সম্পূর্ণ শালি রেকর্ডের জমি। তো যদি পছন্দ হয় কল করবেন, দাম বলে দিই সাড়ে পাঁচ লক্ষ টাকা।